প্রত্যেকটাই চাইনিজ কালেকশনে থাকবে। আপনাদের প্রথম যে ওভারকোটটা দেখাচ্ছি, দেখেন এটার ফ্যাব্রিক্সটা দেখেন অনেক সুন্দর, স্টাইলটা কিন্তু নতুন আসছে এবং সাইডে কিন্তু দেখেন পকেট দেওয়া আছে, সাইড পকেট দুইটা দেওয়া আছে, এখানে শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। লং ওভারকোটের মধ্যে আপনারা পাচ্ছেন চাইনিজ কালেকশনে, 2026 সালের শীতের কালেকশনে পাচ্ছেন মেয়েদের জন্য। আর এগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া?
সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 48 বডি, আর লং থাকবে 42।
আচ্ছা, আপনারা একেবারে 38 থেকে 48 বডির মাপে দিতে পারবেন, মানে যারা একটু ফ্যাট আছে তারাও নিতে পারবে, 48 বডির সাইজ পর্যন্ত দেওয়া যাবে আর কি।
48 পর্যন্ত বডি নিতে পারবে। হ্যাঁ, তারাও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং থাকবে 42,
আচ্ছা, এটা লং কিরকম থাকবে? এটা লংটা আপনারা পাচ্ছেন 42, আর এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে একেবারে 48 বডির মাপে।
48।
এটা কাপড়টা কি ভাই একটু ফ্লেক্সিবল না?
এগুলো আপনার হ্যাঁ স্টিচ কাপড়, চায়না থাই কাপড়।
একটু স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, চাইনিজ স্টিচ কাপড়ে, একটু ফ্লেক্সিবল, আর পরে তো খুব কমফোর্ট না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঢাকার বাইরে ড্রেস কাপড় থাকবে।
আপনারা পরে খুব কমফোর্ট পাবেন। এগুলো কিন্তু 2026 সালের নতুন কালেকশনে আপনারা পাচ্ছেন লং ওভারকোটের কালেকশনে। এখন কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে খুচরো প্রাইস 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে খুচরা প্রাইসটা থাকবে 1400 টাকা। যারাই নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
সেই ক্ষেত্রে প্রাইসটা কম থাকবে।
এগুলো প্রত্যেকটার খুচরা প্রাইস থাকবে 1400 টাকা। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। অথবা আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় শ্রাবন্তী ফ্যাশনে। এখানে আসলে কিন্তু এই চাইনিজ লং ওভারকোটগুলো 1400 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। লংটা কেমন থাকবে ভাইয়া?
42,
লংটা 42 থাকবে। এই ওভারকোটগুলো লং থাকবে 42, আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 48 বডির মাপে আপনারা নিতে পারবেন।
48,
বর্তমানে প্রাইস থাকবে 1400 টাকা।
1400।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকান থেকে সরাসরি নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Market এবং এই মার্কেটের পঞ্চম তলায় আপনারা শ্রাবন্তী ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 4/78। আর এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
আর আমরা কিন্তু সারা Bangladesh cash on delivery,
আর সারা বাংলাদেশ কিন্তু cash on delivery.
cash on delivery.